নদিয়ার শান্তিপুরের সুমিত ইতিমধ্যে তার কাজ এর আগেও ভিন দেশে গেছে, অর্থাৎ মস্কোতে। আর এবার তার তৈরি ছোট মিনিয়েচার দুর্গা যাচ্ছে ইংল্যান্ডে। নিজের কাজের অভিজ্ঞতার জন্য তৈরি করেছিল এই ছোট্ট মিনিয়েচার দুর্গা প্রতিমা। আর ঠিক তারপরেই তার অঙ্কন যে কাজ, অর্থাৎ আঁকার কাজের মাধ্যমে যোগাযোগ হয় ইংল্যান্ডে, এবং সেখানে যারা প্রবাসী বাঙালি রয়েছে তারা এই মিনিয়েচার দুর্গা মূর্তি তার কাছে অর্ডার দেয়। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আর সেই শারদ উৎসবকে একেবারে নিজেদের মতো করে উপভোগ করতে ইংল্যান্ডবাসীও কিন্তু এখন মুখিয়ে রয়েছে। তাই শান্তিপুরের তৈরি এই মিনিয়েচার দুর্গা পৌঁছবে ইংল্যান্ডে। থাকবে শান্তিপুরের সুবিখ্যাত, প্রসিদ্ধ এবং বিশ্ববিখ্যাত তাঁতের শাড়ি এবং বুননের কাজ। তবে এই ঠাকুরকে আর্টের ঠাকুর বলা হয়, এমনটাই জানাচ্ছে শুনি। আর এই ঠাকুরকে তৈরি করতে এখন রীতিমতো তারা বা সে দিনরাত পরিশ্রম করছে। এরপরে বিশেষভাবে প্যাকিং করা হবে এই ঠাকুরটিকে এবং তারপর সেটি পৌঁছবে ইংল্যান্ডের উদ্দেশ্যে। থাকবে বিশেষ রাসায়নিক, যাতে কোনো রকম ঠাকুরে ক্ষতি না হয়। আর তার জন্য এখন দিনরাত পরিশ্রম করে একের পর এক কাজের মধ্যে দিয়ে তার এই মিনিয়েচার দুর্গা তৈরি করে চলেছে সুমিত।
এই ঠাকুর যেতে চলেছে ইংল্যান্ড।
সেটা কবে মানে নিশ্চিত তারা অর্ডার দিলেন বা কিছু?
এটা অর্ডার দিলেন, ঠাকুরটা অ্যাকচুয়ালি বানানো হচ্ছিল যখন, তখনই এরকম হঠাৎ করে কল আসে ওখান থেকে, তো সেইভাবে তারা দিয়েছে।
মানে প্রথমে ওনাদের জন্য বানানো হচ্ছিল না?
না, প্রথমে ওনাদের জন্য বানানো হচ্ছিল না, প্রথমে নিজের জন্যই বানানো হচ্ছিল। না, এত ছোট ঠাকুর কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব নয়। কুরিয়ারের মাধ্যমে যাবে যদি এটা ফাইবার হয় তো। এবার যেহেতু এটা কাঁচা মাটির, সেই কারণে হ্যান্ড টু হ্যান্ডই নিয়ে। দেখতে ছোট হলেও কাজটা প্রায় বড়রই সমান সমান,
আচ্ছা।
মানে খুবই সূক্ষ্মভাবে করা হয়।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।